ইন্নালিল্লাহ, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মারাত্মক একটি দুর্ঘটনা। ফেনী রামপুর রাস্তার মাথায় ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে একটু আগে দুইটি গাড়ি accident করে, একটি ছোট পিকআপ আর একটি হচ্ছে ট্রাক। এটি পিকআপটি ছিল রঙের গাড়ি। রঙের দেখুন বিপুল পরিমাণের রং, সব রং রাস্তায় পড়ে রাস্তায় রঙিন হয়ে গেল। ইন্নিল্লা, গাড়িটা একদম দুমড়ে মুচড়ে গেছে। কোনো হতাহতের ঘটনা ঘটেনি, যতটুকু জানলাম কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কেউ আহত নিহত হয় নাই, কিন্তু মালামাল প্রচুর পরিমাণে নষ্ট হয়েছে। দেখুন রং পরে পুরো রাস্তায় দেখুন কি অবস্থা হয়েছে। এই যে সামনে দেখুন ট্রাকটা, এটা হচ্ছে ট্রাক, এটাও accident করছে। আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি কি পরিমাণে এখানে ক্ষয়ক্ষতি হয়েছে, সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আল্লাহ সবাইকে হেফাজত রাখুন। এই হাইওয়েতে এই জায়গায় কিছুদিন পর পরই মারাত্মক ধরনের গাড়ি accident হয়। রঙের গাড়ির সাথে এটা বাড়ি খেয়ে দেখুন পুরো গাড়ির রঙে, ওই গাড়ির রং এই গাড়িতে লেগে গেছে। আর আরো দেখাবো কি পরিমাণ মালামাল নষ্ট হয়েছে। এই হাইওয়েতে সবাইকে আল্লাহ হেফাজত করুক। আহ, কি পরিমাণ হয়েছে দেখুন, একদম দুমড়ে মুচড়ে গেছে। আর লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি।